তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না, এই স্লোগানকে সামনে রেখে সোমবার কোচবিহার শহরে মিছিল করল সিপিআইএম। এদিন সিপিআইএম কোচবিহার জেলা সদর দপ্তরের সামনে থেকে এই মিছিল বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দেন সিপিআইএম নেতা মহানন্দ সাহা, অমিত দত্ত, ধনেশ্বর রায়, সাধন দেব, রুহুল আমিন খন্দকার, গৌতম রায় প্রমুখ। এদিন সিপিআইএম নেতা মহানন্দ সাহা বলেন, তৃণমূল বিজেপির সেটিং তত্ত্ব প্রকাশ্যে। তিলোত্তমা ধর্ষণ ও খুনকাণ্ডের মূল অভিযুক্তদের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চার্জশিট জমা করতে না পারায় জামিনে মুক্ত অভিযুক্তরা। আরজিকর কাণ্ডের ন্যায় বিচার আজও পেল না তার পরিবার। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অবিলম্বে দোষীদের বিরুদ্ধে চার্জশিট জমা করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিকে সামনে রেখেই এই দিনের এই মিছিল বলে জানান তিনি।
জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না। I want justice. We want justice. না। তৃণমূল বিজেপি গোপন আতাত ধ্বংস হোক। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
আজকে কি দাবিতে মিছিল আপনাদের?
আজকের দাবি হচ্ছে আরজিকরের যে ঘটনা, নৃশংস মর্মান্তিক ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে যারা মূল অপরাধী, সেই দুই অপরাধীকে 90 দিনের মধ্যে সিবিআই তার চার্জশিট দিতে পারল না, তারা জামিন পেলেন, তারা মুক্ত হলেন, তারা আবার সমাজে বেরিয়ে আসলেন। এই ঘটনার তীব্র বিরোধিতা করছি, প্রতিবাদ জানিয়ে আমাদের পার্টির পক্ষ থেকে সর্বত্রই যে কথা আমরা বারবার বলেছি যে তৃণমূল বিজেপি তাদের বোঝাপড়া, এই এজেন্সিগুলো বোঝাপড়া করে চলে, তা প্রমাণিত। তার বিরুদ্ধেই আজকে প্রতিবাদ মিছিল কোচবিহার শহরে, সদরের এই প্রতিবাদ মিছিল এখানে সংগঠিত।